হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Good morning, welcome back to my channel Papiya চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর জানো তো, অনেক দিন ধরেই ভিডিও আমি ছাড়তে পারিনি, কারণ তোমাদের দাদাভাইয়ের কাজের প্রেশার প্রচুর। আর যে তোমরা তো জানোই, অনেকেই জানো আমাদের লাইটের কাজ আছে, আর সামনে তো পুজো, পুজোতে লাইট তো করতেই হবে, মানে আমাদের তো মাল সব উড়িষ্যা এদিক ওদিক সব চলে যায় আর কি। তো সেই কারণে সময় একদম দিতে পারছিলাম না চ্যানেলে। তো দেখো, অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। তো গোডাউনে বিশ্বকর্মা পুজো হচ্ছে, আর সব নিজে হাতেই জোগাড় করে নিয়েছিলাম। তো কি করবো বলো, নিজে হাতে যেটুকু আমি পারছি আর কি, পেরেছি সেটুকুই জোগাড় করেছি পুজোর। খুব একটা নিজে পারি না, তবুও চেষ্টা করতে তো অসুবিধা নেই, চেষ্টা করেছি, নিজের হাতে জোগাড় করেছি। তো তোমরা চলো, তোমাদেরকে একটু দেখাবো ঘুরিয়ে যে কীরকম জোগাড়টা করেছি, সেরকম তোমরা বলে একটু কমেন্ট করে যে আমি ঠিকঠাক করে জোগাড় করতে পেরেছি কি না। তো এদিকে দেখো, একটা পদ্ম ফুল নিয়ে এসেছিলাম। তো যখন আমি কালকে ফুল কিনতে গেছিলাম না, দেখছি পদ্ম ফুল বিক্রি হচ্ছিলো। এবার আমার ঠিক জানা ছিল না যে বিশ্বকর্মার হাতে পদ্ম ফুল দিতে হয় কি না, আমি জানি না এটা। যদি তোমরা জেনে থাকো আমাকে একটু কমেন্ট করে জানিও যে দিতে হয় কি না। তো এইদিকে দেখো, আমি একটা পদ্ম ফুল নিয়ে এসে বিশ্বকর্মার হাতে দিলাম। আর তোমাদেরকে এটাই আমি বলছিলাম যে আমি প্রত্যেক বছর আমাদের গোডাউনে ছোট, মানে প্রথম বছর পুজো করেছিলাম ছোট্ট একটা ঠাকুর নিয়ে এসে, তারপরে বছর একটু বড় হয়েছিল, তারপরে বছর একটু বড় হয়েছিল, এবছরে কিন্তু আর একটু বেশিই বড় হয়েছিল। তা তোমাদের দাদাভাইকে বলছিলাম, তোমাদের দাদাভাই আমাকে এটাই বলছিল যে হ্যাঁ, গোডাউন বড় হচ্ছে তো ঠাকুর তো বড় হবেই। তো এইদিকে দেখো, আমি যা যা সাজিয়ে নিয়েছি আর কি, লুচি করেছিলাম সকালবেলা, ঘুম থেকে উঠেছিলাম ভোর 5টার সময়, সকালের বাসি কাজগুলো করে নিয়েছিলাম, তারপরেই ঠাকুরের সব জোগাড় করেছিলাম। তারপরে আস্তে আস্তে বাড়িতে, বাড়ি থেকে তো আমার গোডাউনটা অনেকটাই দূরে জানো তো, তো সেখান থেকে সব কিছু নিয়ে যেতে হবে, মানে বাড়ির থেকে সমস্ত কিছু বয়ে বয়ে নিয়ে যেতে হবে। তো ওর জন্য ভোর 5টার সময় উঠে ঘরে লুচি সুজি এই সমস্ত কিছু করেছিলাম। ইচ্ছে ছিল নাড়ু ফাড়ু করার ইচ্ছাটা ছিল, কিন্তু একা হাতে না সমস্তটা পেরে উঠতে পারিনি, তো সেই কারণে আর হয়ে ওঠেনি। তো দেখো সব জোগাড় করে রেখে দিয়েছিলাম, তারপরে ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষা। দেখো আমার কিন্তু ঠাকুরমশাই এসে গেছে। তো এই দেখো ঠাকুরমশাই ঢুকছে, এখন পুজোতে বসবেন উনি। তো চলো, আর কীরকম হয়েছে সাজানোটা তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর এই যে বোর্ডগুলো জ্বলছে দেখতেই পাচ্ছ, এইগুলো তোমাদের দাদাভাইয়ের হাতের কাজ। তো কেমন লাগছে কাজগুলো সেটাও কিন্তু একটু কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। তো ঠাকুরমশাই এসে বলছে এটা দেয়নি ওটা দেয়নি এরকম বলছিল। আমি বললাম দেখুন আপনি ফর্দতে যা করা হচ্ছে সেইগুলোই কিন্তু সমস্ত কিছু দিয়েছে। আর তোমাদেরকে এটা অডিও দেওয়ার কারণ হচ্ছে একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের গোডাউনে গান চালিয়েছে, সব ছেলেরা রয়েছে না, ওরা সব কাজ করে, তো তারা <laughs> রয়েছে গান চালিয়েছে। তো বলছিল আমাকে গানটা বন্ধ করে দেবো বৌদি, আমি বললাম না না তোমরা গানটা চালাও, আমি অডিও দিয়ে নেবো। তো সেই কারণে দেখো পুরোটা ভিডিওটা তোমাদেরকে অডিও দিচ্ছি। তো এদিকে দেখো ঠাকুরমশাই কিন্তু পুজোতে বসেই পড়েছে। আর কারা কারা বিশ্বকর্মা পুজো করেছে একটু কমেন্ট করে জানিও। এইদিকে দেখো আমাদের তিনজনাই অঞ্জলি দিচ্ছি, আর মানে তিনজনাই অঞ্জলি দিচ্ছি আর কি। তো ছেলেকে প্রথমে বলেছিলাম বাবাই তোর খিদে পেলে খেয়ে নে, বলছে না আমি বাপির গোডাউনে অঞ্জলি দেবো না, তা কেমন করে হয়। তো এইদিকে দেখো একবারে তিনজনে মিলেই অঞ্জলি দিচ্ছি। আর এইদিকে পরের দিনের পুজোটাও না আমরা কিন্তু করে নেব, কারণ কাজের প্রেশার এতটাই বেশি আছে, তো পরের দিনের একটু অসুবিধা হয়ে যাবে। যেহেতু গোডাউনটা এরমভাবে থাকলে পুজোর একটা জোগাড়যন্ত্র করতে গেলে না গোডাউনের ছেলেগুলো কাজ করতে পারবে না, ওই জন্য পরের দিনের পুজোটাও কিন্তু আমরা সেরে নিয়েছিলাম, মানে দধি কর্মাটা। এদিকে দেখো আরতি হচ্ছে, তো চলো তোমাদেরকে একটু শুনিয়ে দিই।
তাহলে সিঁদুরে ফোঁটা দেবেন তো অন্তত। ঠিক আছে,
আর এইদিকে দেখো ঠাকুরমশাই পুজো করে দিয়ে চলে গেছে, খুব সুন্দরভাবেই পুজো হয়েছে আমার গোডাউনে। আর এদিকে দেখো আমি একটু নিজের মতন করে ধুনোটা ধরিয়ে তারপরে আমি কিন্তু একটু ঠাকুরের দিকে ঘুরিয়ে নিলাম। তারপরে দেখো এদিকে আমি কিন্তু আমার মনস্কামনা ঠাকুরের কাছে জানালাম যে ঠাকুর আমার সকল পরিবারকে ভালো রেখো, আমার গোডাউনের তুমি সবসময় হাসি খুশিতে সমস্ত দিকটা রেখো, বজায় রেখো। তো দেখো এদিকে তারপরেই দেখো আমি একটু ধুনোটা কিন্তু সারা গোডাউনের সমস্ত জায়গায় আমার মানে যেটা আমার লক্ষ্মীর জায়গা সেটা কিন্তু আমি সব জায়গাটা ঘুরিয়ে নিলাম আমার মতন করে। তো ধুনোটা সবসময় বলি আমি সবসময় নিজের আমার বাড়িতেও কিন্তু আমি সবসময় ধুনো জ্বালাই, কারণ ধুনো দিলে নেগেটিভ চিন্তাভাবনা কিন্তু অনেকটাই দূর হয়ে যায় ধুনোর গন্ধে। আমি এটা শুনেছি বড়দের কাছ থেকে, তাই কিন্তু আমি সবসময় ধুনো জ্বালানোর চেষ্টা করি।
এখানে নৈবেদ্য তোমার দধিকর্ম মাখা হচ্ছে, দেখা যাক।
তো এদিকে দেখো আমি কিন্তু এখানে ঠাকুরের
দধিকর্ম
ওইটা নৈবেদ্য।
তারপরে প্রসাদ মাখতে কিন্তু শুরু করে দিলাম।
ওইটা না, এখানে দধিকর্ম মাখবে, সেটাই তো বলছে।
তো চলো প্রসাদটা মাখি, তারপরে সবার বাড়িতে বাড়িতে প্রসাদ দিতে হবে।
এবারে দধিকর্ম পুজো করে নিয়েছি, কারণ গোডাউনে কাজের প্রেশার প্রচুর আছে, অসুবিধা হয়ে যাবে কালকে পুজো করতে আবার, ওই জন্য একেবারে তোমাদের দাদাভাই বললো সব করে নাও একেবারে, তোর জন্য কালকেরটা একবারেই আজকেই সব মিট করে নিয়েছি।
দধিকর্ম এবার মা মাখবে। এটা হচ্ছে নৈবেদ্য। চালগুলো ডালগুলো সব আলাদা জায়গায় রাখো, ফলগুলোকে তুলে নাও। দধিকর্মটা মা আমার খুব ভালো মাখে, আমার খেতে খুব ভালো লাগে। মানে সন্দেশ টন্দেশ দেয়, এবারও সন্দেশ দেবে।
না এবারে তোরটা সন্দেশ দেবো, তোরটা আলাদা
কেন গো? আমারটাতে এবার সন্দেশ দেবে, সন্দেশ দেবে, লাড্ডু দেবে, আমার খুব ভালো লাগে খেতে।
না।
এখানে লুচিগুলো সাজিয়েছে দেখেছো? দেখো এখানে কটা লুচি আছে, 5টা করে 20টা, এই 25টা। এই যে মাখা হচ্ছে নৈবেদ্য।
Peace letter.
ছোলা মোলা দিয়ে খুব ভালো লাগে আমার নৈবেদ্যটা, ইয়েও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে আমার, সেটা বড় ব্যাপার না। রেখে দেবে দধি কর্মার জন্য, একটা দিয়ে মাখলেই হয়ে যেত।
ঠিক হয়তো নৈবেদ্য দেবো তো,
দেখো নৈবেদ্য একটা দিয়ে মাখলেই হয়ে যেত নৈবেদ্য, দুটো সন্দেশ দরকার ছিল না।
তোর ছেলের কথা কি শুনি,
আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আমাকে বলছে তুমি সকাল থেকে অনেক কিছু করেছো, চলো তোমাকে এখন একটু হেল্প করে দিই। আনলাম তুমিও তো করেছো, এই যে সব কিছু গোডাউনে আনা, বাড়ির থেকে বয়ে বয়ে সব গাড়ি করে করে আনা হয়েছে, এগুলো সব কিন্তু ছেলে আর তোমাদের দাদাভাই করেছে। আমাকে দিয়ে গেছিলো একটু, মানে প্রথমেই আমাকে দিয়ে গেছিলো, তখন আমি এখানে বসে বসে জোগাড় করছিলাম, আর ওরা কিন্তু সমস্ত কিছুটা মানে আস্তে আস্তে করে গাড়িতে করে করে সব এনেছে। তো এদিকে দেখো আমার নৈবেদ্য মাখা হয়ে গেছে, এখন মাখবো আমি দধি কর্মাটা। তো কে কীরকমভাবে দধি কর্মা মাখো আমি ঠিক জানি না, কিন্তু আমি আমার মতন করে মাখছি আর কি। এই দেখো এখানে একটু কিন্তু নারকেল কুড়িয়ে নিলাম, আর এদিকে কিন্তু আমি কলা, ফলের কুচি, আমসত্ত্ব যেগুলো দিয়েছিলাম আর কি ঠাকুরের কাছে, সেইগুলোই কিন্তু দেখো বেদানা, তারপরে এদিকে তোমাদের দাদাভাই দিচ্ছে চিনি, তারপরে দই, কলা, এগুলো তো থাকেই আর কি।
তো দেখো এখানে দধি কর্মা মাখা শুরু হয়ে গেছে। আমসত্ত্ব মামসত্ত্ব সব দিচ্ছে মা, আমসত্ত্ব দিচ্ছে মা। এটা কি চেরি ফল? এটা কি? এটা বেদানা। বেদানা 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 চিনি পড়ছে, চিনি দিল বাপি। দাও দাও,
এই সমস্ত জিনিস দিয়েই কিন্তু আমি দধিকর্মাটা মাখি আর কি।
বেদানা দিয়ে দিল পাতাগুলো। দধি কর্মাটা খুব ভালো হয়।
তো কে কীরকমভাবে মাখো, কে এর তারপরও কিছু দেওয়া মানে দিতে হয় কি না সেটা তোমরা প্লিজ যদি কেউ জেনে থাকো আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিও।
নারকেলও দিয়েছে, অনেক বেদানা, বেদানা, নারকেল, আমসত্ত্ব, কলা, সব।
আমি সামনের বছরে আবার এটাকে সেইভাবেই তোমাদের মতন করে করার চেষ্টা করব।
এবার যাচ্ছে আখ, সবেদা, বেদানা, পেয়ারা,
আর পুজোটা আমার কেমন লেগেছে সেটাও কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও।
এটা হলো তরমুজ।
তো এদিকে দেখো আমি কিন্তু তরমুজটাও দিচ্ছি। তরমুজটা যেহেতু বড় বড় করে কাটা হয়েছে সেটা কিন্তু আমি একটু হাতে করে কিন্তু কুচো কুচো করে নিচ্ছি।
এবার যাবে হচ্ছে তোমার কি সন্দেশ। সন্দেশ এখানে আছে, সন্দেশ এদিকে সন্দেশ আরেকটা দিয়ে দাও,
তো তারপরে চলো এবার তারপরে প্রসাদ এদিকে তোমাদের দাদাভাই সাজাচ্ছে, আর এদিকে আমি কিন্তু এটা মেখে তারপরে আস্তে আস্তে করে মানে প্লেটে তুলে দেবো।
একটা সন্দেশ চলে গেল। আবার একটা সন্দেশ, আর ওটা থাক।
গোডাউনের আশেপাশে কয়েকটা বাড়ি আছে, ওই সব বাড়িতেই ছেলে আর আমাদের যে কাজ করে ওরা সবাই মিলে গিয়ে দিয়ে আসবে। তো জানো তো ছোটো গামলাটা ভাবছিলাম মাখবো, কিন্তু ছোটোটা এত ছোটো হয়ে গেছে, ওই জন্য আবার বড়টার মধ্যে ঢেলে নিয়ে কিন্তু আমি প্রসাদটা মাখছিলাম আর কি।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি প্রসাদ দিতে। এটা হচ্ছে আমার বাপি গোডাউনে কাজ করে, এটা হচ্ছে শুভ্রা জেঠু, আমাদের প্রথম থেকে কাজ করছে, প্রথম গোডাউন খোলার পর থেকে কাজ করছে জেঠু আমার। আমরা দুজনে মিলে যাচ্ছি এখন প্রসাদ দিতে।
দাড়ি ফাড়ি কাটা হয়নি এখনো।
চলো একটা বাড়িতে এসেছি। এটা সিঙ্গেল আছে, এটা দিয়ে দেবে?
মাসি।
চলো আমরা এখন যাচ্ছি আরেকটা বাড়িতে। এই বাড়িটাতে দেওয়া হয়ে গেছে, একটা বাড়িতে যাচ্ছি। তো আমরা প্রসাদ পেয়ে গেছি, আমরা এখন প্রসাদ খাচ্ছি। আমরা এখন প্রসাদ খাচ্ছি। এই তো প্রসাদটা কেমন লাগলো? দেখো বাপি ওখানে প্রসাদ খেতে শুরু করে দিয়েছে। আমরা একটু লুচি খাচ্ছি, লুচি।
বাপি খেতে বসে বসে। হ্যাঁ রাখো, দিচ্ছ।
তো গাইস দেখো সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, পাশাপাশি কয়েকটা বাড়িতে ছিল ওখানে দিয়ে দিয়েছি। আর আমাদের কাছে যারা যারা কাজ করে তারা তারাও প্রসাদ নিয়ে নিয়েছে, আর কিছু বাকি আছে তারা বিকেলে আসবে, বিকেলে এসে প্রসাদ খাবে। আর এই যে দেখো এখন আমি এক থালা নিয়ে বসে পড়েছি, এক প্লেট নিয়ে প্রসাদ খাচ্ছি। চাল মাখাটা দারুণ হয়েছে, আর দই কর্মাটাও ভালো হয়েছে, মানে আমি নিজেকে নিজে প্রশংসা করছি।
ঠিক আছে চলো খেয়ে দেখা হচ্ছে।
তো গাইস বাড়ি চলে এসেছি। আজকে ভিডিওটা হয়েছে কিন্তু আমি তোমাদের সাথে সেরকম কোনো কথা বলতে পারিনি। তো এখন দেখো বাড়িতে চলে এসেছি, ওইদিকে তো সবাইকে প্রসাদ টসাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানেও বাড়িতে এবার যেখানে যে বাড়িতে আছি সেই বাড়িতে ওপরে দেবো প্রসাদ, ননদের বাড়িতে একটু পাঠাবো, পাঠিয়ে তারপরে শাড়ি জামা কাপড় খুলে ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকবো, রান্না করবো। আর এদিকে দেখো বাপ ছেলের কীর্তি,
গরম লাগছে, ওই জন্য কোলে উঠে বসে আছি।
গরমে বাপের কোলে উঠে বসে আছে। ওইভাবে কোলে নিলে হবে না, কোলে নাও ঠিক করে, ওইভাবে না, দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে।
আমার যাব জমে গেছে। আরে বাবা,
দেখি তো পারি নাকি।
চলো থাম্বেল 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 চলো।
কতক্ষণ ধরে থামে তুলতে পারবি না, তুলতে হবে না।
না এ আমার পিঠে মশা মশা বসেছে দেখো তো। আরে ও পরে
মারো, খুঁজে পাচ্ছে না।
পাচ্ছি না কি করে।
উরি বাবা। তো চলো এখন পুজো প্রসাদটা দিই ওনাদেরকে।
চলো পরে কথা হবে।
এইদিকে দেখো বন্ধুরা, তোমাদের সাথে সেই দুপুরবেলা দেখা হয়েছে, তারপরে আর কথা হয়নি, কারণ আমি বাড়িতে এসে খুব তাড়াহুড়ো করে রান্না করেছিলাম, যেহেতু বেলা হয়ে গিয়েছিলো, তখন বেজেই গেছিলো 3টে 3:30, তার জন্য কিন্তু আমি আর ক্যামেরা অন করিনি। রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আমরা রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে দেখো আমি কিন্তু আবারও চলে এসেছি সন্ধেবেলা গোডাউনে, কারণ ঠাকুরটা রয়েছে, ঠাকুরটাকে একটু সেবা দিতে হবে, সন্ধেবাতি দিতে হবে, তার জন্য কিন্তু আমি আবার গোডাউনে চলে এসেছি। তো দেখো এসে কিন্তু আমি সন্ধে দিয়ে দিচ্ছি, আবারও ধুনো জ্বালিয়েছি, কারণ আমি ভাবলাম যে আমি তো সবসময় আসতে পারি না, যেহেতু আজকের দিনটা যেহেতু গোডাউন ফাঁকা রয়েছে, ছেলেরা কাজ করছে না, তার জন্য কিন্তু আমি আবারও এসে সন্ধেটা দিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা তোমাদের কাছে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে কি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে একটা সুন্দর ভিডিও নিয়ে আসতে চলেছি, শাড়ির কালেকশান। তো তোমরা যারা যারা শাড়ি যারা পছন্দ করো, আশা করি তাদের কিন্তু এই ভিডিওটা দারুণ লাগে। কোথায় এত কম দামে শাড়ি পাওয়া যায় সেটাই কিন্তু তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি। তো যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।